তামাট ইসলামিয়া দাখিল মাদ্রাসা নতুন বিল্ডিং এর কাজ চলতেছে। বালি ময়লা আছে বালিতে, কুচি পাথর সাথে মাটি মিক্স।
মামু ওই যে বীজগণিত ইয়ে করতো ব্র্যাকেট দিতাম না ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড।
এটা এটা সেকেন্ড প্যাকেট হয়ে গেছে, সেকেন্ড প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ। আরে হেডা সেটা ঠিক হয়েছে, তার দাঁড়ান তো।
ঢালাই আজকে দিবে এইবারে। বেসমেন্টের রড বিছানো শেষ। এখন হচ্ছে সরকারিভাবে ইঞ্জিনিয়াররা দেখবে কতটুকু রড দিছে, ঢালাই কতটুকু হবে সেটার পরীক্ষা করার পর আজকে হচ্ছে শনিবার তেরোই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর রবিবার হয়তো ঢালাই হবে। চারতলা ফাউন্ডেশন একশো ফিট বাই তিরিশ ফিট প্রশস্ত। এই কাজ আসছে যে এক কোটি সত্তর লাখ টাকার। এখন হচ্ছে একতলা কমপ্লিট হবে রংসহ। বিশ মিলি রড, নিচে হচ্ছে ষোলো ষোলো মিলি হচ্ছে ঢালাইয়ের জন্য। এক দুই তিন তিন আটটা, দুই পাশে হলো দুইটা, টোটাল দশটা করে রড। বুঝলেন? ভালো আছেন ভাই? হাজিরা কত দেয়?
আজকে ছয়শো
এসে বাড়ি কই?
মাইনিস।
কোতেল থানায়।
হ্যাঁ, সতেরো।
ই কম হলো না? ওই ভিতরের যারা ই দিছে, ঠিকা দিছে, কি বলে জানি রে এই গোলটা,
এ বলো
বলক বলক
বলো কম না, ইয়ে জালি আঙ্গার রইছে না,
ঠিকঠাক উঁচা নিচে হচ্ছে মনে হইতেছে। রড
ঠিক করবো, এটা ঠিক করে পরে ইয়ে দিব।
বলক আরো লাগছিল,
আজকে আর ঠিক করে পরে দিব।
ওই একটা পড়ে গেছে,
কি বলো না, ওটি বসে না, এটা ছোট।
না বসাই নাই। বলক ঠিকঠাক না পড়লে তো ঢালাই দিতে সময় আপনার হলো স্ক্রুপ্লেটার যখন মারবো তখন ঠিকঠাক হইতো না, রড উঁচা নিচে হবে।
হ্যাঁ
ব্যাগটা একবার দেবো ঢালাই না একদিন।
হ্যাঁ হ্যাঁ
খাড়াটা তো বিশ মিলি, নিচেরটা হলো ষোলো না?
হ্যাঁ হ্যাঁ, খাড়াটা বিশ আর নিচেটা ষোলো।
খাড়া যেটা এটা হলো বিশ, ষোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। কয় ইঞ্চি ফাঁকে ফাঁকে দিছে জরি?
যদি চারি।
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আর বেসমেন্টে পনেরোটা করে, বেসমেন্টে পনেরোটা চুরি।
হ্যাঁ হ্যাঁ, পনেরোটা।
উঁচা নিচে হয়েছে বান্দা,
এটা এই যে হেনু বান্ধা হয়েছে যে পরে আনা হয়েছে।
সবগুলো সমান হয়ে পড়ে নাই। নিচেরটা পড়ে গেছে গুণ, উপর দিকে আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে। মাপ একটু হেরফের আছে, সবাই তো একটা হম বান্ধে না,
না না,
বান্ধে দেখা একজনে একটা।
এক নতুন আছে পুরান আছে লোক।
হ্যাঁ ওইটাই অনুযায়ী চুরির মধ্যে মাঝখানে ফেলাই দিছে ছয় ইঞ্চি গ্যাপ, ওই খাঁচার রুখ সরকারি কাজ ভালো মতো করলেই হয়। এই তামাট ইসলামিয়া দাখিল মাদ্রাসাই হচ্ছে আমাদের আমার শিক্ষা জীবনের হাতে করেছিল। ওয়ান বলে ওয়ান বড় one two three four, class ফোরের টপার বলে এক হওয়ার পরে আমি এখান থেকে সরে যাই, পারিবারিক পরিবারের অন্য জায়গায় নিয়ে নেয় পিকাডেট শিশু বাটাজোর শিশু বিদ্যানিকেতন। আমার শেষ ক্লাস ছিল এখানে টিনের ঘর, তৃতীয় শ্রেণী শেষ করি। এখানটা যে টিনের ঘর ছিল এগুলো ভেঙে ফেলছে। এখন হচ্ছে টিনের ঘর, শত বছর টিনের ঘর ছিল, এখন হচ্ছে সরকারিভাবে যে একটা বিল্ডিং হচ্ছে। আরও বিল্ডিং দরকার, পূর্ব পাশে বিল্ডিং দরকার, মাঠটা বড় করা দরকার। তামাটের মধ্যে একটাই প্রতিষ্ঠান, কোনো হাই স্কুল নাই, কলেজ নাই, একটা প্রাইমারি স্কুল, দুইটা প্রাইমারি স্কুল, একটা মাদ্রাসা, হাই স্কুল নাই, কলেজ নাই। তো হাই স্কুলের প্রয়োজন, কলেজের প্রয়োজন। এগুলো হয়তো ব্যাংকে পিছানো হবে কিছু জায়গাটা নিলে।
ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আজকে বান্দা শেষ হয়ে যাবো।
ও বান্ধা আছে, বান্ধা হয়তো আর আমার সময় লাগবে না।
ছুরি কিন্তু ই হয়, হের ফের হয় বান্দা। নতুন যারা আছে এরা মনে হয় ঠিকঠাক বানতে পারে না। দেখলাম হইলো এক জায়গায় চার ইঞ্চি, এক জায়গায় ছয় ইঞ্চি।
নামাইতে বলা নামানি
নামানি টাইমে বান্দার মধ্যে
বান্ধা
বান্দার মধ্যে ঠিক আছে,
একটু লড়ে সরে না বা
বান্দার মতো তো
নামানি টাইমে কত রাস্তা নুন লাগেন থেকে।
বান্দার সময় আছে, কারণ সবাই তো একরকম পারে না।
এই দেন দাগ দিয়া দিছে এখন সুস্থ দেন এই দাগ।
আমি ডাক দিলে কি হবো? বেটা তো ঠিক আছে, আমি ডাক দিলে কি হবো?
আপনারা আমাদের সময় একদিন তো ঠিকই আছে, কিন্তু আপনারা বান্দার সময় উল্টাপাল্টা করেন।
ঠিক আছে, আমি তো মাপ যা মাপতে হলো তো এক করে দিই।
সে তো আপনার ঠিকই দিছে। যখন বান্ধেন একজনের বান্দার,
নামাইলাম
না না করো, নামো নামো।
আপনি হাতে কলমে শিখছেন, কাজ করতে করতে শিখছেন না ট্রেনিংয়ে?
হ্যাঁ,
হাতে কলমে।
হাতে কলমে শিখে লিছি।
কয়তলা পর্যন্ত করতে পারেন?
যারা ডিজাইন বোঝে ওরা কোনো এলাকা কয়তালা না,
হুম।
তালা লাগা বিশটা সবই।
ওরা সবই বোঝে।
তারপর তো আছে যে আছে সরকারি কাজ অনেকগুলা।
না না, যারা ডিজাইন বোঝে।